হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ আমি তোমাদের স্কুলের বাচ্চাদের জন্য বা সকালের জলখাবারের জন্য চটপট একটা পাস্তার রেসিপি করে দেখাবো। তাহলে চলো রেসিপিটা শুরু করি। আমার এখানে লাগছে গাজর আর বিনস। আমি এখানে গাজরগুলো কুচি করে কেটে নিয়েছি আর বিনসগুলো কুচি করে কেটে নিয়েছি। এছাড়া লাগছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাও আমি কুচি করে নিয়েছি। তিন কোয়া রসুন নিয়েছি কুচি করে, আর একটুখানি আদা গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি দু তিনটে কাঁচা লঙ্কা। আর এখানে দেখো দুটো ডিম আমি একটু নুন আর একটু গোলমরিচ দিয়ে রেডি করে রেখেছি। আর এদিকে একটা গামলায় জল বসিয়ে দিয়েছি, আর এই জলটার মধ্যে দিয়েছি এক চামচ সাদা তেল আর দিয়েছি অল্প একটু নুন। এবার আমি এখানে তিনজনের জন্য পাস্তা বানাচ্ছি, তো আমি বড় বড় মুঠো করে তিন মুঠো পাস্তা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটা সেদ্ধ করে নেব। একটু নাড়া দিয়ে দিলাম। এবার এগুলো ফুটিয়ে নেব। আর এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ সাদা তেল। এবার প্রথমে দুটো ডিম যে রেখেছিলাম গোলমরিচ আর নুন দিয়ে, সেটা একটু ডিমের ঝুড়ি করে নেব। তো দেখো এইভাবে নাড়াচাড়া করে নিয়ে ডিমের ঝুড়িটা বানিয়ে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তো ডিমের ঝুড়িটা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আরও দু চামচ আমি দিয়ে দিলাম সাদা তেল। এবার প্রথমেই রসুনটা যে গ্রেট করে রেখেছিলাম তিন কোয়া রসুন, সেটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়ে, খুব বেশি ভাজবো না, একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো। তোমরা বাচ্চাদের জন্য বানালে অবশ্যই ঝালটা তোমাদের পছন্দ মতন দেবে বা স্কিপও করতে পারো। আর দিয়ে দিচ্ছি আদা কুচিটা। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোটা। এবার পেঁয়াজ কুচানোটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করবো, যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা কিন্তু কড়া করে ভাজবো না। তো এদিকে দেখে নিই পাস্তাটা কতটা সেদ্ধ হয়েছে। পাস্তাটা কিন্তু হয়ে গেছে। আমি আর একটু জাস্ট ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো এখানে দেখো পেঁয়াজটা যে রং ধরতে শুরু করেছে তখন দিয়ে দিলাম গাজর আর বিনসটা। তোমরা চাইলে ক্যাপসিকামও অ্যাড করতে পারো বা মন পছন্দ সবজি ইচ্ছে করলে দিতে পারো। তো আমার কাছে আজকে ক্যাপসিকাম নেই তাই আমি দেইনি। তো এদিকে কিন্তু পাস্তাটা আমার একদম হয়ে গেছে। তো দেখো, তো গরম আমি ধরতেই পারছি না। তো পাস্তাটা আমি নামিয়ে জল ছেঁকে নিয়েছি আর একটা ঝুড়িতে রেখে দিয়েছি। দেখো কত সুন্দর হয়ে গেছে। এইবার সবজির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন দিয়ে খুব ভালো করে আমি মিডিয়াম ফ্লেমে একটু হালকা ভাজা ভাজা করে নেব। বাচ্চারা এমনিতে সবজি খেতে চায় না, তবে যদি এভাবে তাদের পছন্দসই জিনিসের সাথে সবজিকে মিশিয়ে দাও তাহলে কিন্তু অনেক বাচ্চাই খেয়ে নেয়। তো দেখো সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পাস্তাটা মিশিয়ে দিলাম, দিয়ে সবজির সাথে একটু মিশিয়ে নেব। একটু ভালো করে মিশিয়ে নিয়ে আঁচটা আমি এখন কম করে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি ডিমের ঝুড়িগুলো। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, খুবই সামান্য, আর দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো কেচাপ। এখানে আমি কিষান টমেটো কেচাপ দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। তোমরা চাইলে এখানে টমেটোও কিন্তু অ্যাড করতে পারো। যখন সবজিটা দিয়েছো সবজিটা একটু ভাজা ভাজা হলে পরে ছোটো ছোটো টুকরো করে টমেটো অ্যাড করতে পারো। এবার দিয়ে দিচ্ছি পাস্তা মশলা। তো আমি এখানে এক প্যাকেট পাস্তা মশলা ইউজ করছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। মিনিট তিন চার মিশিয়ে নিলেই কিন্তু পাস্তাটা রেডি হয়ে যাবে। তোমরা চাইলে এখানে অল্প একটু চিনি অ্যাড করতে পারো, তবে আমি আর চিনি দিলাম না। তো দেখো আমার ঝটপট পাস্তা রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু আমুলের চিজ আমি এখানে গ্রেট করে দিচ্ছি। ব্যাস, delicious পাস্তা একদম রেডি। তো বাচ্চারা কিন্তু চেটেপুটে খাবে, সাথে কিন্তু সবজিও খাওয়ানো হয়ে যাবে। তো আশা করি আমার রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আগামী দিন দেখাবে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।